সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কি বলবো, আজকালকের বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এখন দেখা যাচ্ছে বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এ নিয়ে প্রচার করা হচ্ছে। ধানমন্ডি ৩২ ভাঙা নিয়ে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যম। এখন শুধু আন্তর্জাতিক গণমাধ্যম কেন, বাংলাদেশের প্রতিটি গণমাধ্যমেই এই কথাগুলো প্রচার করা হচ্ছে এবং সরাসরি লাইভেও দেখানো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। শুধু ধানমন্ডি ৩২ নম্বরের সেই ঐতিহাসিক বাড়িটিই নয়, এছাড়া দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে বিভিন্ন জেলায় বড় বড় নেতা যারা ছিল আওয়ামী লীগের, তাদের বাড়িঘরগুলো ভেঙে চৌচির করে দিচ্ছে। এখানে যা আমরা জানতে পারলাম, গণমাধ্যমে যা এসেছে যে শেখ হাসিনা ভারতে বসে থেকে উস্কানিমূলক কিছু বক্তব্য দেওয়ার কারণে আজকে তার বাবার যেই বাড়িটি, ঢাকা ৩২ নম্বরের বাড়িটি ভেঙে চৌচির করে দেওয়া হয়েছে। এই বাড়িতে গত ৫ই আগস্ট দেখতে পাচ্ছেন, শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর সেই বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল। বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং লুটপাট করে সবকিছু নিয়ে গেছে। সেই গণভবন থেকেও সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। এইসব পরিস্থিতি যখন আমাদের চোখের সামনে আসে তখন আমরা অনেকটা ভয় পেয়ে যাই, কি না জানি হচ্ছে। এখন দেখা যাচ্ছে এমন ধরনের ঘটনা যদি ঘটে তাহলে গৃহযুদ্ধের আর বেশি দেরি নেই। এখন এই আন্দোলন করে ভাঙচুর করে কি সবকিছু ফয়সালা আসবে কিনা এটা আমার মাথায় ধরতেছে না। ছাত্রই আমাদের সরকার গঠন করে দিয়েছেন এই দেশটা ভালোভাবে সংস্কার করে তারপর নির্বাচনের ব্যবস্থা করার জন্য। এখন আমরা যা দেখতে পাচ্ছি সংস্কারের চাইতে ভাঙচুরই সবচেয়ে বেশি হচ্ছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকে আন্তর্জাতিক গণমাধ্যমে যে কথাগুলো উঠে এসেছে আমরা দেখি তারা এ নিয়ে কী ধরনের সমালোচনা করেছেন, কী ধরনের আলোচনা করেছেন তা দেখে আসি। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ ভাঙচুরের ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। বুধবার রাতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার অনলাইনে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে বাড়িটিতে অগ্নিসংযোগ ভাঙচুর করে ছাত্র জনতা। ধানমন্ডি ৫ নম্বরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনও আগুন দেন তারা। যুক্তরাষ্ট্রভিত্তিক বার্তা সংস্থা এপি বৃহস্পতিবার সকালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক বাড়ি ধ্বংস করল বাংলাদেশের বিক্ষুব্ধরা শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, শেখ হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করে তার পারিবারিক বাড়ি ধ্বংস করল হাজারো বিক্ষুব্ধ জনতা। বাড়িটি একসময় দেশটির স্বাধীনতার প্রতীক হিসেবে গণ্য হতো। কিন্তু এখন আন্দোলনকারীরা মনে করছে বাড়িটি শেখ হাসিনার নেতৃত্বাধীন স্বৈরশাসনের প্রতিচ্ছবি। ফরাসি বার্তা সংস্থা AFP বুধবার দিবাগত রাতে বাংলাদেশে বিক্ষোভকারীদের হাসিনার বাবার বাড়ি ভাঙ্গার চেষ্টা শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, বাংলাদেশি আন্দোলনকারীরা এসকেভেটর নিয়ে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার বাবার বাড়ি সামনে অবস্থান করে। তারা ভবনটি ধ্বংসের চেষ্টা চালাচ্ছে। হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। শেখ হাসিনা সাম্প্রতিক কর্মকাণ্ডে তিনি ঘৃণার প্রতীকে পরিণত হয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসিতে বৃহস্পতিবার সকালে প্রকাশিত সংবাদের শিরোনাম ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়িতে প্রতিবাদকারীদের আগুন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের প্রতিবাদকারীরা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক বাড়ি এবং তার দলের অন্যান্য সাংসদদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ভারত থেকে হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন এ খবর ছড়িয়ে পড়ে অস্থিরতা শুরু হয়। ৭৭ বছর বয়সী হাসিনা ২০ বছর বাংলাদেশে শাসন করেছেন। তাকে একজন স্বৈরশাসক হিসেবে বিবেচনা করা হয়। তিনি সরকারের থাকাকালে জনসাধারণের বাক স্বাধীনতা হরণের কঠোর পদক্ষেপ নিয়েছিলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের শিরোনাম ছিল, বাংলাদেশের বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার বাড়িতে আগুন দিচ্ছে বিক্ষোভকারীরা। প্রতিবেদনে বলা হয়, হাজার হাজার বিক্ষোভকারী বাংলাদেশের প্রতিষ্ঠাতা নেতার বাড়িতে আগুন ধরিয়ে দেন, কারণ তার মেয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তুর্কি সংবাদ সংস্থা অনাদুলু এজেন্সির প্রতিবেদনের শিরোনাম হল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ভারত থেকে সরাসরি ভাষণের বিক্ষুব্ধ প্রতিবাদ। এতে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে ভাষণ দিয়েছেন। এর প্রতিবাদে শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা চালানো হয়, যা জাদুঘর হিসেবে ব্যবহৃত হতো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশের যে পরিস্থিতি, যে ভাঙচুর, ঢাকা ধানমন্ডি ৩২ নাম্বার যে বঙ্গবন্ধুর বাড়িটি, যেটি স্মৃতি জাদুঘর হিসেবে ব্যবহার করা হতো, সেই বাড়িটি ভেঙে চৌচির করে দেওয়া হয়েছে। এ নিয়ে কি বলবো, আমাদের বলার কোনো ভাষা নেই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।